যে লুটপাট করেছে তা ব্রিটিশদের ২০০ বছরের লুটপাটকেও হার মানায়। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যুক্তিতর্কের দ্বিতীয় দিনে ট্রাইব্যুনালকে এমনটাই জানিয়েছে প্রসিকিউশন। এদিন ট্রাইব্যুনালে শেখ হাসিনার আরেকটি ফোনালাপ তুলে ধরা হয়, যেখানে গুলি করার নির্দেশ দেন শেখ হাসিনা। তুলে ধরা হয় প্রয়াত বদরুদ্দিন ওমরের লিখিত জবানবন্দি। আওয়ামী লীগের সদল বলে পালিয়ে যাওয়াকে উপমহাদেশের নজিরবিহীন ঘটনা উল্লেখ করে তিনি বলেছিলেন, দলটির পুনরুত্থান কোনোভাবেই সম্ভব নয়।
শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার দিন ৫ আগস্টের দৃশ্য এটি। ট্রাইব্যুনালে প্রদর্শিত এক ভিডিওতে দেখা যায়, ফ্যাসিস্ট সরকারের পতনে উল্লাসিত হয়ে রাস্তায় নামে গাজীপুরের ছাত্র জনতা। কিছুক্ষণ পরই কোনাবাড়ী থানার পুলিশ এসে গুলি ছুড়তে শুরু করে। কয়েক মিনিটের মধ্যেই নিরস্ত্র শিক্ষার্থী হৃদয়কে ঘিরে গুলি করে হত্যা করে তারা। এমন ১৪০০ হত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয় ট্রাইব্যুনাল একে।
৯ দফা দাবি মানা না পর্যন্ত সারা দেশব্যাপী
দ্বিতীয় দিনে সাক্ষীদের জবানবন্দি ও বিভিন্ন নথিপত্র আদালতে উপস্থাপন করে প্রসিকিউশন।
কাউন্টার টেরোরিজম ট্রাইব্যুনালের সাবেক প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান এবং ঢাকা
২০২৪ সালের ২৯ জুলাই শেখ হাসিনার সাথে পিএম অফিসের ডেপুটি মিলিটারি সেক্রেটারি কর্নেল রাজীবের ফোনালাপ শোনানো হয়, যেখানে উঠে আসে হাসিনার গুলির নির্দেশ।
কমপ্লিট শাটডাউন চলমান থাকবে বলে ঘোষণা দেওয়া হয়। সারা দেশ
পরে তুলে ধরা হয় প্রয়াত বদরুদ্দিন ওমর ও সাংবাদিক মাহমুদুর রহমানের জবানবন্দি। বদরুদ্দিন ওমরের লিখিত সাক্ষ্য বলছে, শেখ হাসিনার সাথে নিবিড় সম্পর্ক ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের।
আওয়ামী লীগ এখন আর সাধারণ কোনো রাজনৈতিক দল নয়, এটি এক প্রকার ভারতীয় স্ট্র্যাটেজিক এজেন্টের মতো কাজ করছে। শেখ হাসিনার সরকারের শাসন থেকে শুরু করে শেষ পর্যন্ত ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। রামপুরাতে বিজিবি গুলি করে কমপক্ষে ২৮ জনকে হত্যা করে।
প্রসিকিউশন বলছে, আওয়ামী লীগ ১৭ বছরে যে লুটপাট করেছে তা ব্রিটিশদের ২০০ বছরের লুটপাটকেও হার মানায়।
রামপুরাতে বিজিবি গুলি করে কমপক্ষে ২৮ জনকে হত্যা করে। দলীয় নেতাকর্মী এবং পরিবারের সদস্যরা হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে, যার স্কেল ব্রিটিশ বা পাকিস্তান আমলে দেখা যায়নি। এর ফলে প্রশাসন পুরোপুরি ভেঙে পড়েছে, প্রশাসনিক কাঠামো ধ্বংস হয়ে গেছে, তার প্রমাণ ২০২৪ সালে স্পষ্ট হয়ে গেছে। এমনকি আগস্টের শুরুতে সামরিক বাহিনী পর্যন্ত শেখ হাসিনার নির্দেশে গুলি চালাতে অস্বীকৃতি জানায়, কারণ তারা বুঝে গিয়েছিল এই সরকারের দিন শেষ।
এছাড়া জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার দশম দিনের সাক্ষ্য গ্রহণের দিন ধার্য থাকলেও তা অনুষ্ঠিত হয়নি। পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে ২১ অক্টোবর।